হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আজকে ফুল বিউটিফিকেশন কোর্সের একটা হেয়ার কালার ক্লাস চলছে। দেখতেই পাচ্ছেন স্টুডেন্টসরা একজনকে একজন কালার করে দিচ্ছে। তো যারা ফুল বিউটিফিকেশন কোর্স করতে বিভিন্ন জেলা থেকে আসতে আপুরা রেজিস্ট্রেশন করেছেন, আপনারা চলে আসেন। আলহামদুলিল্লাহ এখন আমাদের ক্লাসগুলো রানিং হয়ে গেছে। আমরা ক্লাস পুরোদমে ক্লাস শুরু করেছি। রাস্তাঘাটের যাতায়াত ব্যবস্থা এখনও ভালো আছে। যে যেখান থেকে আসতে চান চলে আসেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। একদম ইজি লোকেশন। যে যেখান থেকে আসতে চান চলে আসেন। ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে আসা আপুরা অবশ্যই আপনারা এখানে থেকে ফুল বিউটিফিকেশন কোর্সটা করতে পারবেন। আমাদের 70% অফারে এক মাসের একটা কোর্স এর রেজিস্ট্রেশন চলছে। যে যেখান থেকে কোর্সটি করতে চান দ্রুত চলে আসতে হবে, অবশ্যই দ্রুত চলে আসতে হবে।
বলার কিছু নাই, এটা হচ্ছে চেক করে নিতে হবে।